আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি মেসেজ দেওয়ার জন্য কোনো একটি সূরায় প্রায় এগারো বার কসম করেছেন। আমরা যদি বিভিন্ন সূরার দিকে তাকাই তাহলে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন মেসেজ দেওয়ার জন্য কসম করেছেন। যেমন সূরা তিনের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার কসম করেছেন। আমরা যদি সূরা দুহার দিকে তাকাই ওয়াদ দুহা ওয়াল লাইলি ইদা সাজা, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার কসম করেছেন। আমরা যদি সূরা আসরের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার কসম করেছেন। কিন্তু এমন একটি সূরা আছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো বার কসম করে আমাদেরকে ইম্পর্ট্যান্ট একটি মেসেজ দিয়েছেন। আসুন আমরা আজকে সেই সূরা থেকে কথা শুনব। সেই সূরাটি হলো সূরাতুশ শামস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটিতে প্রায় এগারো বার কসম করেছেন। কোন সেই মেসেজ যেই মেসেজ দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো বার কসম করেছেন? আল্লাহর কি কসম করার প্রয়োজন আছে? আল্লাহকে মিথ্যা বলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র গ্রন্থ হচ্ছে গোটা পৃথিবীতে সবচেয়ে সত্য গ্রন্থ, সবচেয়ে সত্য বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। তাহলে তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এগারো বার কসম করেছেন? আল্লাহর উদ্দেশ্য কি এগারো বার কসম করা দ্বারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই এই মেসেজটি দেওয়ার পূর্বে আমাদেরকে এগারো বার কসম করেছেন। তার প্রধান কারণ হচ্ছে এই মেসেজটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আসুন আজকে আমরা সূরাতুশ শামস থেকে কথা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম এবং সেই সূর্যের আলোর কসম। আল্লাহ দুইবার কসম করেছেন এই আয়াতে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াল কমারি ইদা তালাহা, সেই চাঁদের কসম যে চাঁদ সূর্যকে অনুসরণ করে। তিনবার কসম করা হলো। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে বলতেছেন ওয়ান নাহারি ইদা জাল্লাহা, অর্থাৎ সেই দিনের কসম যেই দিন সূর্যকে আলোকিত করে তোলে, অর্থাৎ দিনের মাধ্যমে সূর্যকে উদিত করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা, সেই রাতের কসম যেই রাত সূর্যকে ঢেকে দেয়। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আকাশের কসম এবং যিনি সেই আকাশকে নির্মাণ করেছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সেই রবের কসম। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়াল আরদি ওয়া মা তাহাহা, এবং জমিনের কসম, এই পৃথিবীর কসম, যিনি এই পৃথিবীকে বিস্তৃত করেছেন তার কসম। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, প্রাণের কসম, নফসের কসম, যিনি এই প্রাণকে, যিনি এই হায়াতকে সমুন্নত করেছেন। কোন সেই মেসেজ যে মেসেজটি দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় এগারো বার কসম করেছেন এই সূরার মধ্যে? সেই মেসেজটি হলো কদ আফলাহা মান যাক্কাহা, যারা সফল হতে চায় তারাই সফল হবে যারা নিজেদেরকে পবিত্র করতে পেরেছে। ওয়া কদ খাবা মান দাসসাহা, এবং তারা ধ্বংস হয়ে যাবে যারা নিজেদেরকে এবং নিজেদের চরিত্রকে কলুষিত করেছে। আপনি চিন্তা করতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সফল বলে ঘোষণা করেছেন যেই ব্যক্তি পবিত্রতা অর্জন করতে পেরেছে, নিজের নফসকে পবিত্র করতে পেরেছে, নিজের চরিত্রকে পবিত্র করতে পেরেছে। আর তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যর্থ বলে ঘোষণা দিয়েছেন এবং ধ্বংস হয়ে গিয়েছে বলেছেন যে নিজের চরিত্রকে কলুষিত করেছে এবং এখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ফিরে আসেন নাই।
এই একটি মেসেজ দেওয়ার জন্য আল্লাহ এগারো বার কসম করেছেন। আপনি চিন্তা করতে পারেন এই মেসেজটি আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি দুনিয়ার জীবনে সফল হতে চান এবং আখিরাতের জীবনে সফল হতে চান, সফলতার প্রথম শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতে হবে, আপনার চরিত্রকে পবিত্র করতে হবে, আপনার নিজের মধ্যে আত্মশুদ্ধি তাজকিয়াতুন নফস হাসিল করতে হবে। তবেই আপনি দুনিয়াতেও সফল হবেন এবং আখিরাতেও সফল হবেন। আর আপনি যদি নিজের চরিত্রকে কন্ট্রোল করতে না পারেন, নিজের চরিত্রকে কলুষিত করে ফেলেন, পবিত্র করতে না পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ব্যর্থ বলে, আপনি ধ্বংস হয়ে গিয়েছেন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন। তো এখন প্রশ্ন হলো যে নিজেকে পবিত্র করলে আমরা দুনিয়ার জীবনে সফল হব, আখিরাতের জীবনে সফল হব। নিজেকে পবিত্র করব কিভাবে? আমি তো আমার নফসের সাথে যুদ্ধ করে পারি না, আমি তো বারবার হেরে যাই, আমি বারবার বলি আমি আর গুনার কাজ করব না, আমি বারবার বলি আমি আর ব্যভিচার ব্যভিচারের দিকে যাব না, আমি বারবার বলি আমি আর নামাজ তরক করব না, আমি বারবার বলি আমি আর কোনো পরনারীর সাথে কথা বলবো না, তবুও কেন আমি বারবার গুনার দিকে ফিরে যাই? আমি কেন নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারি না? আমি কি করলে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারবো? নিজেকে পবিত্র করার আটটি মাধ্যম আমি আপনাদের সামনে বর্ণনা করব। এর প্রথম মাধ্যম হচ্ছে তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসা। আপনি যত গুনাহ করেছেন, যত অন্যায় করেছেন, যত অপরাধ করেছেন, আপনি অনুতপ্ত হৃদয় নিয়ে, হৃদয়ে অনুশোচনা নিয়ে যখন আপনি রাতের গভীরে সিজদায় অবনত হয়ে যাবেন এবং তওবা করতে থাকবেন এবং ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসতে চাইবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবে যেন আপনি নিজেকে পবিত্র রাখতে পারেন। এই ব্যাপারে বুখারীতে বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফা ইন্নী আতুবু ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানব সকল, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তোমাদের গুনাহের জন্য তওবা করো। আমি নিজেও দৈনিক সত্তর বারেরও বেশি তওবা করি। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবার প্রতি আমাদের উৎসাহ দিয়েছেন, আমাদেরকে আগ্রহী করে তুলেছেন যেন আমরা দৈনিক বেশি বেশি করে তওবা করতে পারি। তওবা করলেই আপনি অতি দ্রুত নিজেকে পবিত্র করতে পারবেন। নিজেকে পবিত্র করার দ্বিতীয় মাধ্যম হচ্ছে একান্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা। আপনি যখন একা থাকবেন, আপনার পাশে কেউ থাকবে না, ঠিক সেই মুহূর্তে আপনি আপনার গুনার কথাগুলো চিন্তা করবেন আর ভাববেন, আমি কিভাবে এত গুনাহ করে ফেললাম, এই গুনার জন্য যদি আল্লাহ আমাকে শাস্তি দেয় আমার কি উপায় হবে, আমি কিভাবে বাঁচব, আমার তো আল্লাহ শাস্তির থেকে বাঁচার কোনো উপায় নাই। এইভাবে আল্লাহর ভয়টা ধীরে ধীরে হৃদয়ে জাগিয়ে তুলবেন, একান্তে কিছু সময় আল্লাহকে স্মরণ করবেন। এ ব্যাপারে সহিহ মুসলিমে বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআ ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, অর্থাৎ সাত শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের নিচে ছায়া প্রদান করবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, অর্থাৎ সেই ব্যক্তি যেই ব্যক্তি একান্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ করে এবং আল্লাহর ভয় হৃদয়ে এনে তার চোখ দ্বারা অশ্রু বের করতে পারে। তো আপনি যদি একান্তে কিছু সময় আল্লাহকে নিয়ে চিন্তা করেন, আল্লাহকে নিয়ে ভাবেন, আল্লাহকে ভয় করেন এবং গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে ফানা চান, চোখে এক ফোঁটা পানি আনতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত আপনাকে পবিত্র হওয়ার রাস্তা দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা দুইটি মাধ্যম দেখলাম পবিত্র হওয়ার, তওবা এবং ইস্তেগফার করা, আর আরেকটি মাধ্যম হচ্ছে একান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাওয়া। এর তৃতীয় মাধ্যম হচ্ছে দুনিয়ার প্রতি লোভ কমিয়ে দেওয়া। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, মান আহাব্বা দুনিয়াহু আদাল্লাহ বে আখিরাতিহি, যে ব্যক্তি দুনিয়াকে অধিক পরিমাণে ভালোবাসলো সে যেন তার আখিরাতকে বিনষ্ট করে দিল। তাহলে আমরা তিনটি মাধ্যম দেখলাম, তওবা ইস্তেগফার করা, একান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা এবং দুনিয়ার প্রতি মায়া মহাব্বত কমিয়ে দেওয়া। চতুর্থ মাধ্যম হচ্ছে সালাত। সালাত হচ্ছে নফসকে কন্ট্রোল করার, নফসকে পবিত্র করার অন্যতম একটি মাধ্যম। সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাহ ফাকালা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো সালাত সম্পর্কে, তখন তিনি বলেন, নিশ্চয়ই সালাত দুনিয়ার সমস্ত খারাপ কাজ, ফাহেশা কাজকর্ম থেকে একজন বান্দাকে হেফাজত করতে পারে। তাহলে আমরা চারটি মাধ্যম পেয়ে গেলাম। প্রথম মাধ্যম হচ্ছে তওবা ইস্তেগফার করা, দ্বিতীয় মাধ্যম হচ্ছে একান্তে আল্লাহকে ভয় করা, তৃতীয় মাধ্যম হচ্ছে দুনিয়ার প্রতি লোভ কমিয়ে দেওয়া, চতুর্থ মাধ্যম হচ্ছে সালাত, পঞ্চম মাধ্যম হচ্ছে মানুষকে ক্ষমা করে দেওয়া। কেউ আপনাকে আঘাত করেছে, কষ্ট দিয়েছে, তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আপনি যদি মানুষকে ক্ষমা করতে পারেন, আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবে। সহিহ মুসলিমের বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা জাদাল্লাহু আবদান বিল আফউই ইল্লা ইজ্জা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয় যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা পাঁচটি মাধ্যম পেয়ে গেলাম। ষষ্ঠ মাধ্যম হচ্ছে নফসের সাথে জিহাদ করা। আপনার নফস একটা পরনারীর সাথে কথা বলতে চাচ্ছে, আপনি বলবেন না, আপনি নিয়ন্ত্রণ করবেন, আল্লাহকে ভয় করবেন। আপনার নফসটা অলসতা করছে, নামাজের সময় হয়ে গিয়েছে, আপনি নফসের সাথে জিহাদ করে ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজে দাঁড়িয়ে যাবেন। আপনার নফস খারাপ চিন্তা করছে, আপনি আপনার নফসকে রাব্বুল আলামিনের চিন্তা দিয়ে পরিবর্তন করে দিবেন। আপনি যখন আপনার নফসের সাথে জিহাদ করতে পারবেন, বুখারীর বর্ণনা এসেছে, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফিল্লাহ, যে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের নফসের সাথে জিহাদ করতে পারলো, সেই হচ্ছে আসল মুজাহিদ। আপনি আসল মুজাহিদ হয়ে যান, নিজের নফসের সাথে জিহাদ করেন। আপনার মন যতই চাক খারাপ কাজ করার জন্য, আপনি নিজের নফসকে আল্লাহর জন্য নিজের নফসকে নিয়ন্ত্রণ করেন। আপনি আপনার নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারলে অতি তাড়াতাড়ি আপনি নিজেকে পবিত্র হিসেবে দেখতে পাবেন। যদি সফল হতে চান তাহলে নফসকে নিয়ন্ত্রণ করতে হবে। নফসের কথা শোনা যাবে না, নফসের কুমন্ত্রণা থেকে নিজেকে বাঁচাতে হবে, তাহলেই আপনি নিজেকে পবিত্র করতে পারবেন যদি সফল হতে চান। যদি ব্যর্থ হতে চান আপনার ব্যাপার।
অতঃপর আপনাকে সত্য কথা বলতে হবে। এটা হচ্ছে আপনার সপ্তম পদ্ধতি। নিজেকে পবিত্র করার সপ্তম পদ্ধতি হচ্ছে সত্যবাদ, সত্যবাদী হতে হবে। বুখারীর বর্ণনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিসিদক, তোমরা সত্য বলো, ফা ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, কেননা সত্য নেকের দিকে নিয়ে যায়। অতঃপর হচ্ছে কোরআন তেলাওয়াত করবেন, বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করবেন। এই আটটি মাধ্যম যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অতি শীঘ্রই আপনি নিজেকে পবিত্র করতে পারবেন। আর নিজেকে যখন পবিত্র করতে পারবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার জন্য সফলতার দরজাকে সমুন্নত করে দিবেন, আপনার জন্য সফলতার দরজাকে উন্মোচিত করে দিবেন। আর যদি আপনি আপনার নফসের কথাই শুনেন, আপনার নফস খারাপ কাজ করতে ইচ্ছে করতেছে, আপনি তাই করতেছেন, আপনার নফস পরনারীর সাথে কথা বলতে ইচ্ছে করতেছে, আপনি তাই করতেছেন, আপনার নফস জিনা করতে আপনাকে উৎসাহ দিচ্ছে, আপনি তাই করতেছেন, আপনার নফস নামাজ পড়তে উৎসাহ দেন, আপনি নফসের কথা শুনতেছেন, ভাই আপনি কিভাবে সফল হবেন? আপনি কিভাবে চিন্তা করেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সফলতা আসবে? আপনি আল্লাহর জন্য কি করছেন? আপনি তো আপনার নফস যা বলে আপনি তা শুনতেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনার নফসকে কন্ট্রোল করার কিছু পদ্ধতি দিয়ে দিয়েছে, সেই পদ্ধতিগুলো তো আপনি নিজের মধ্যে অ্যাপ্লাই করছেন না। আবার অনেকে চিন্তা করেন, আমি তো সারা জীবন নিজের নফসের কথাই শুনেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহর কথা শুনি নাই, আল্লাহর সাথে নাফরমানি করেছি, আমি এই বয়সে এসে বা এত গুনার পরে আমি এখন আর নেক কাজ করে কতটুকুই আল্লাহর ক্ষমা অর্জন করতে পারবো? ভাই আপনার ব্যাপারে কথা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ওয়া loss of in the mercy of Allah, অর্থাৎ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তুমি যতই গুনাহ করো, যতই অন্যায় করো, যতই অপরাধ করো, তওবা করো, কারণ তোমার গুনার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের পরিমাণ, দয়ার পরিমাণ, মায়ার পরিমাণ আরও বেশি। তো আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে এবং নিজেকে পবিত্র করার জন্য যে আটটি মাধ্যম আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই আটটি মাধ্যম আপনার মধ্যে অ্যাপ্লাই করতে হবে।